আর এই মুহূর্তে যে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে মে মাসে। মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট। সোমরাজের থেকে আমরা একটু জানবো। সোমরাজ, মাধ্যমিকের রেজাল্ট মে মাসে, জীবনের সব থেকে বড় পরীক্ষা, যে পরীক্ষার ফলের জন্য ছাত্রছাত্রীরা একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে।
হ্যাঁ দেখো, পনেরো থেকে সতেরোই মের মধ্যেই মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে তেমনটাই সম্ভাবনা হিসেবে উঠে আসছে। মে মাসের তৃতীয় সপ্তাহের প্রথম তিন দিন অর্থাৎ পনেরোই মে, ষোলোই মে বা
নমস্কার বন্ধুরা, প্রিয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আরও অনেক দিন পর কিন্তু ভিডিও নিয়ে চলে এলাম। তার কারণ আমি কিন্তু সেট আপ করছিলাম, দেখতে পাচ্ছ সেট আপ। তো দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে তোমাদের মধ্যে অনেক দুশ্চিন্তা কাজ করছে। তার কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যারা খাতা দেখছিল যে স্যাররা, অনেকের কিন্তু চাকরি চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি ক্যান্সেল হয়ে যায়, বাতিল হয়ে গেছে, চাকরি চলে গেছে। কিন্তু তোমাদের মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কি পিছোচ্ছে? না বন্ধুরা, কোনো রকমের রেজাল্ট পেছোচ্ছে না। রেজাল্টের যেটা কথা ছিল, অর্থাৎ মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের এবং মে মাসের চতুর্থ সপ্তাহে বেরোতে চলেছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের রেজাল্ট। আজকে কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটা বড় রায় এসেছে, এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়ে গেছিল এই বিষয় নিয়ে। উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের যারা খাতা দেখছিলেন যে সমস্ত শিক্ষকরা, তাদের কিন্তু অবসর নিতে বলা হয়েছিল, মানে তারা স্কুলে যাচ্ছিল না, খাতা দেখছিল না। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায় কি এসছে? আজকে সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তারা কাজ কন্টিনিউ করতে পারবে, তার মানে খাতা দেখাটাও তারা কন্টিনিউ করতে পারবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেমনটা আমি জানিয়েছিলাম, ঠিক সময় মতো মে মাসের পনেরো থেকে সতেরোর মধ্যে, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, এই চার দিন আমি ধরে নাও, এই চার দিনের মধ্যেই বেরোতে চলেছে মাধ্যমিকের রেজাল্ট। এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসের শেষের দিকে, অর্থাৎ কুড়ি তারিখের পরে যে কোনো দিন বেরোতে পারে, পঁচিশ তারিখের পরে খুব সম্ভাবনা পঁচিশ বা ছাব্বিশ সাতাশ বেরোনো, এর মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে। আর এবছর কিন্তু বেশিরভাগ স্টুডেন্টদের পাশ করিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তারা যেমনটা জানিয়েছে, এবছর যেহেতু খাতা দেখা নিয়ে একটা ওলট পালট হয়েছে, রাজ্য সরকারের একটু চাপ রয়েছে বিভিন্ন দিক থেকে। তো দেখো, তোমরা যারা একটু লিখে এসছো, তোমরা সকলে নিশ্চিন্ত থাকো, তোমরা কিন্তু ভালো মতো পাশ করে যাবে। যারা প্রজেক্ট জমা দিয়েছো, যারা খাতা লিখে এসছো, যারা এমসিকিউ এসএকিউগুলো ঠিকঠাক করে তোমরা করেছো, তোমরা কিন্তু অনায়াসে পাশ করে যাবে। আর মাধ্যমিকে কিন্তু মাত্র পঁচিশ পেলেই পাস। লিখিত পরীক্ষায় কিন্তু তোমরা লিখিত পরীক্ষাতে যদি পনেরো ষোলো তুলতে পারো, চোদ্দো পেয়ে যাও, তাহলেও পাস করে যাবে। আর উচ্চ মাধ্যমিকে টোটাল তিরিশ, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকে টোটাল টোটাল তিরিশ পেলে পাস হয়ে যাচ্ছে। এখানে তোমাদের লেখা এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যাদের ছিল সমস্ত কিছু মিলিয়ে উচ্চ মাধ্যমিকে তিরিশ এবং মাধ্যমিকে মাত্র পঁচিশ, চব্বিশ পেলেও পাশ করিয়ে দেবে বন্ধুরা। আর একটা সাবজেক্টে ফেল করলে বাকিগুলোতে ধরো তোমরা ভালো নাম্বার করেছো, ওই সাবজেক্টটায় গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। গ্রেস মার্ক হচ্ছে কিছু এক্সট্রা মার্কস। যদি একটা স্টুডেন্ট, ধরো তুমি একটা ছাত্র বা তুমি একটা ছাত্রী, তুমি তুমি ধরো কোনো সাবজেক্টে সব সাবজেক্টে পাস করেছো, কোনো একটা সাবজেক্টে চব্বিশ পেয়েছো বা তেইশ পেয়েছো, সেখানে পঁচিশ পেতে দু নম্বর বা এক নম্বর দরকার, সেখানে দু নম্বর বা এক নম্বর দিয়ে গ্রেস মার্ক দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হয়। এটাকেই বলে গ্রেস মার্ক। তো তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা ঠিকঠাক ভালো মতো পাস করে যাবে।
আর এই মুহূর্তে যে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে মে মাসে। মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট। সোমনাথের থেকে আমরা একটু জানবো। সোমরাজ, মাধ্যমিকের রেজাল্ট মে মাসে, জীবনের সব থেকে বড় পরীক্ষা, যে পরীক্ষার ফলের জন্য ছাত্রছাত্রীরা একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে।
হ্যাঁ দেখো, পনেরো থেকে সতেরোই মের মধ্যেই মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে তেমনটাই সম্ভাবনা হিসেবে উঠে আসছে। মে মাসের তৃতীয় সপ্তাহের প্রথম তিন দিন অর্থাৎ পনেরোই মে, ষোলোই মে বা সতেরোই মে, এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশ হতে পারে।